চৌদ্দগ্রামে পদুয়া সুফিয়া রহমান উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ। জহিরুল ইসলাম সুমন, চৌদ্দগ্রাম প্রতিনিধি। ছবি, চিত্র, বিস্তারিত। কুমিল্লা চৌদ্দগ্রামের আলকরা ইউনিয়নের পদুয়া সুফিয়া রহমান বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মাঝে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরো নভেম্বর সকাল দশটায় বিদ্যালয়ের শিক্ষার্থী মিলনায়তনে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন বিশিষ্ট সমাজসেবক সৈয়দ একরামুল হক হারুন। বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ ইয়াসিন। প্রধান বক্তার বক্তব্য একরামুল হক হারুন বলেন, শিক্ষার্থীদের পড়াশোনার সার্বিক অগ্রগতি, নিয়মিত উপস্থিতি নিশ্চিতকরণ এবং শিক্ষার মান আরও উন্নত করার বিষয়ে শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে সুসমন্বিত সম্পর্ক গড়ে তুলতে হবে। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্য বলেন, তোমার বেশি বেশি পড়ালেখা করে ভালো ফলাফল অর্জন করে দেশ এবং পরিবারের খেদমত করতে হবে। প্রয়োজনের অতিরিক্ত মোবাইল দেখা যাবে না, পড়ালেখার পাশাপাশি খেলাধুলায়ও এগিয়ে যেতে হবে। এই সময় আগত অতিথিরা বলেন, আজকের শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারা দেশের সম্পদ। তারা সুশিক্ষায় শিক্ষিত হলে দেশ ও জাতির যেমন উপকৃত হবে, তেমনি মা বাবাও গর্বিত হবেন। সরকারি শিক্ষক ইব্রাহিম ভুইয়া সবুজের সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুল হক। আরও বক্তব্য রাখেন সাবেক প্রধান শিক্ষক বাবু অনিল চন্দ্র দেবনাথ, আলকড়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবুল বশার, বিশিষ্ট সমাজসেবক হুমায়ুন কবির বকুল। এই সময় উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য আব্দুল ওয়াদুদ, জামায়াতে ইসলামীর আলকড়া ইউনিয়ন সেক্রেটারি আবু নাসের, সাবেক মেম্বার নুরুল ইসলাম, আলকড়া ইউনিয়ন ছাত্র শিবিরের পূর্ব শাখার সভাপতি নাজমুল হাসান ফাহিম, কে এম ইয়াসিন, ওহিদুর রহমান সুমন সহ এই সময় সকল শিক্ষক, শিক্ষিকা, রাজনৈতিক, সামাজিক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমাদের প্রধান
প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী নায়েবে আমির ছাত্র জীবনে যিনি ছিলেন।
বিনতে ইব্রাহিম ষষ্ঠ, রুল জহির তৃতীয়, তৃতীয় মাইরিন আক্তার, লামি আক্তার তৃতীয়। দ্বিতীয় পুরস্কার একটা বড় বাটি।
যে আমরা ছোট মানুষ, যতটুকু জানি এটা আল্লাহ দিয়েছে, আরো জানার দরকার আছে, সেটা জানবো। এটার নামই হলো শিক্ষা। তোমরা যদি শিক্ষিত হও, এখান থেকে মাত্র ম্যাট্রিক পাস করবে, ম্যাট্রিক পাশের পরে ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েটের পাশে ডিগ্রি, অনার্স, সব কিছু যাবে, তারপর মাস্টার ডিগ্রি, এরপরেও আছে আরো পিএইচডি আছে না? সুতরাং শিক্ষার কোনো শেষ নাই। কিন্তু যদি তোমরা এখান থেকে পড়ে ইন্টারমিডিয়েট পড়ে ছেড়ে দাও, তাহলে তারা কিছু। আমার অনেক আমার অনেক ক্লাস ফ্রেন্ড আছে এখন আমার কাছে আসে, আমি কই, দোস্ত কি খবর, তুমি তা করো? আমার লজ্জা লাগে। কেন? বা আমি তোমার কাছে বসতে পারি না। তুমিও বল না, আপনি বলেন। বলে আপনার কাছে বসতে পারি না কেন? আমি তো অশিক্ষিত, আমি কেমনি কথাটা বলি, আপনি বিভিন্ন জানেন। আমি বুকে জড়াই ধরি যে ক্লাসমেট তো ক্লাসমেট, তুমি হয়তো বিভিন্ন কারণে পড়তে পারো নাই, আমার সাথে কিছুদিন তো টেবিলে বসছো একসাথে, এই জন্য এগুলো তোমরা মনে রাখবা। এই স্কুল থেকে অনেক বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, পিএইচডি করা আছে, ডক্টরেট হয়েছে, ডাক্তার হয়েছে, এবং সরকারি ডিসি আছে এই স্কুলে তিনজন। এখন ডিসি আমার কাছে খবর আছে যে আমি প্রশাসনের সাথে যোগাযোগ রাখি। হাই স্কুলের থেকে পড়াশোনা করছে একজন ডিসি হলো বিজয় কারাবাড়ি, কেমন? এবং আমাদের ইউনিয়নে একজন ডিসি হয়েছে এবার দোভাগিলা গ্রামে। এই চোদ্দ গ্রামের এসপি আছে এগারো জন, ঠিক বিশ্বাস করবেন, এগারো জন এসপি আছে আমাদের। এসপি অর্থাৎ ডিস্ট্রিক্টের প্রধান পুলিশের এগারো জন আছে চোদ্দ গ্রামে।